আজ আমরা কষে দেখি টু এর তিন দাগ থেকে শুরু করব। তিনি কি বলছে? মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজাই। একেরটা কি বলছে? Five to the power one by two comma ten to the power one by four R six to the power one by three. মানের ঊর্ধ্বক্রমে অর্থাৎ ছোট থেকে বড় আস্তে আস্তে বাড়বে। তাহলে প্রথমে সবার থেকে ছোট যে তাকে আগে লিখবো, তারপরে ওর থেকে বড় বড় যে তাকে লিখবো, তারপরে পরপর এইভাবে যাবো। তাহলে আমরা এইভাবে কিছু বুঝতে পারছি না কে বড় বা ছোট। তাহলে এটা করার জন্য আমরা দুই রকমভাবে করতে পারি। হয় নিচে সবাই সবাইকে সমান করে নাও, তাহলে পাওয়ারে যার বেশি হবে সে বড় হবে, আর যার কম হবে সে ছোট হবে। অথবা নিচে নিচে যার যা থাকে থাকুক, পাওয়ারগুলো সমান করে নাও, ঠিক আছে? তার মানে আমরা যে কোনো একটা কাজ করতে পারি। তাহলে যেটা আমাদের সুবিধা হবে ওটা করবো। তাহলে এটাকে আমরা, আর এটা আছে ওয়ান বাই ফোর, আর এটা আছে আমাদের six to the power one by three. তাহলে আমরা যদি পাওয়ারে সমান করতে পারি, ঠিক আছে, তাহলে আমাদের এটা সহজ হবে। তাহলে তার সেটা করার জন্য কি করবো আমরা? দুই চার আর তিন এদের লসাগু দেখবো। দুই চার আর তিনের লসাগু হয় বারো। তাহলে আমরা এই এখানেও বারো করবো, এখানেও বারো করবো, এখানেও বারো করবো, ঠিক আছে? তাহলে বারো করার জন্য এটাকে তাহলে আমাকে ছয় দ্বিগুণ করতে হবে। তাহলে এটা একটা ভগ্নাংশ, তাহলে এটাকে বারো করতে গেলে ছয় দিয়ে গুণ, তাহলে ছয় দিয়ে ওপরেও গুণ করতে হবে, অর্থাৎ ছয় বাই বারো হবে। এটা একই ব্যাপার। এটা হবে টেন টু the পাওয়ার চারকে যদি বারো করতে হয় তাহলে তিন দিয়ে গুণ করবো, তাহলে তিন বাই বারো। আর এটাকে যদি বারো করতে হয় তাহলে চার দিয়ে গুণ করবো, ছয় টু the পাওয়ার চার বাই বারো, ঠিক আছে? এবার দেখো এটাকে আমরা লিখতে পারি, ওপরটা এর পাওয়ার চলে যাবে five to the power six, আর ওটাকে আমরা লিখতে পারবো ওয়ান বাই, এইভাবে লিখতে পারি। দেখো পাওয়ারের পর গুণ হয়, তাহলে ছয় ছয় বাই বারো একই জিনিস। তাহলে এটাকে আমরা লিখতে পারবো ten to the power three to the power one by twelve, আর এটাকে লিখতে পারবো ছয় to the power four one by twelve. এবার দেখো পাওয়ারে তিনটেরই একই আছে। এবার এইটা এইটা এইটার মধ্যে যে ছোট হবে সে আগে হবে, তারপরে যে তারপর যে এভাবে লিখতে পারবো আমরা। তাহলে five to the power six মানে কত হবে? মানে ছটা পাঁচ, তার মানে একশো পঁচিশ ইন্টু একশো পঁচিশ, ঠিক আছে? এই গুণটা করতে হবে। আচ্ছা এটা কত হবে? হাজার হবে এটা নিশ্চয়ই, ওয়ান বাই টুয়েলভ। আর এটা কত হবে? ছয় ছক ছত্রিশ, ছয় ছক ছত্রিশ, অর্থাৎ বোঝা যাচ্ছে যে এটার থেকে এটা অনেক বেশি। তাহলে ছয় ছক ছত্রিশ, ছয় হাতে তিন, তিনশো আঠেরো তিন একুশ, তিনশো আঠেরোর আট হাতে এক, তিন থেকে নয় দশ, অর্থাৎ ছয় নয় দুই বারোশো ছিয়ানব্বই আসবে এটা।
তাহলে এর থেকে এটা বড়। আবার দেখো ক্লিয়ারলি বোঝা যাচ্ছে যে এর থেকে এটা বড় হবে, অর্থাৎ এর থেকে এটা অনেক বড় হবে, কারণ এটা একশো পঁচিশ ইন্টু একশো পঁচিশ, অনেক বড় সংখ্যা আসবে একটা। তার মানে সব থেকে ছোট হলো আমাদের এইটা, আর তার থেকে বড় হচ্ছে এইটা, আর এর থেকে বড় হচ্ছে এইটা, কারণ এটা হচ্ছে ছত্রিশ গুণ ছত্রিশ আর এটা হচ্ছে একশো পঁচিশ গুণ একশো পঁচিশ, তার মানে এটা অনেক বড়। তাহলে আমাদের সব থেকে ছোট আসলো এইটা, অর্থাৎ ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই, ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই। সবার থেকে ছোটকে ten to the power one by four, তারপরে আসবে আমাদের six to the power one by three, তারপরে আসবে আমাদের five to the power one by two. ঠিক আছে, তিনের দুই কি বলছে? একই জিনিস কি আছে, তিন টু the পাওয়ার একের তিন আছে, টু টু the পাওয়ার একের দুই আছে, এইট টু the পাওয়ার একের চার আছে। এটা আমরা একই রকম ভাবে দেখবো। তাহলে পাওয়ার ইকুয়াল করব, তাই তিন দুই আর চারের লসাগু বারো, সে আগেরটার মধ্যেই বারো হবে। তাহলে এটাকে আমরা তিন দিয়ে ওপর নিচে চার গুণ করবো, চার বাই বারো হবে। আর এটা ওপর নিচে আমরা এটাকে ওপর নিচে দুই ছয় দ্বিগুণ করবো, তাহলে ছয় বাই বারো হবে। আর এটাকে ওপর নিচে আমরা তিন দ্বিগুণ করবো, তিন বাই বারো হবে। তাহলে এটা দাঁড়াচ্ছে আমাদের তিন to the power four to the power একের বারো, আর এটা দাঁড়াচ্ছে আমাদের two to the power six to the power একের বারো, আর এটা দাঁড়াচ্ছে এইটের কিউব টু the পাওয়ার একের বারো। That is এটা দাঁড়াচ্ছে আমাদের তিন, তিন গুণ তিন গুণ তিন গুণ তিন, চারবার, অর্থাৎ একাশি হবে এটা টু the পাওয়ার একের বারো, এটা আসছে টু the power six, মানে two to the power three into two to the power three, মানে আট গুণ আট, মানে চৌষট্টি আসবে এটা। আর এটা আসছে আমাদের আটের কিউব পাঁচশো বারো হয়, একের বারো। এবার দেখতে পাচ্ছি সবথেকে ছোট হচ্ছে এটা, তারপরে এটা, তারপরে এটা, না সবথেকে ছোট হচ্ছে এটা, তারপরে এটা, তারপরে এটা। তাহলে আমাদের কি দাঁড়াচ্ছে, অতএব ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই, সবার থেকে আগে হবে এটা two to the power one by two, তারপর হবে এটা three to the power one by three, তারপর হবে eight to the power one by four. আর যদি পরীক্ষায় বলতো যে মানের নিম্নক্রমে সাজাও, তাহলে আমরা আগে লিখতাম এইটা, তারপরে এইটা, তারপরে এইটা। ঠিক আছে, তিনের তিন কি বলছে, এটাও একই জিনিস, two to the power sixty, three to the power আটচল্লিশ, ফোর টু the পাওয়ার ছত্রিশ, ফাইভ টু the পাওয়ার চব্বিশ। এত বড় বড় সংখ্যার মধ্যে কে সব থেকে ছোট, তারপরে বড়, তারপর বড় আমাকে দেখতে হবে। তাহলে এটা two to the power sixty মানে দুইকে ষাট বার গুণ করতে হবে, এটা অনেক বেশি হয়ে যাচ্ছে ব্যাপারটা। তাহলে আমরা শর্টকাটে কিভাবে করবো, আমরা যখন ওয়ান বাই মানে ভগ্নাংশ থাকছিল পাওয়ারে তখন আমরা লসাগু করছিলাম নিচেরটা, আর এবার আমরা যখন এরকম পাওয়ারে পূর্ণ সংখ্যা থাকবে তখন আমরা এদেরকে গসাগু করব, ঠিক আছে? গসাগু অর্থাৎ চব্বিশ, ছত্রিশ, আটচল্লিশ আর ষাটের গসাগু, ষাট, আটচল্লিশ, ছত্রিশ, চব্বিশ, এদের গসাগু করে দেখবো আমরা। তাহলে দেখো বারো দিয়ে পাঁচ বারো, চার বারো, তিন বারো, বারো দুগুণি, তাহলে গসাগু আসছে আমাদের বারো। তাহলে এটাকে আমরা কিভাবে লিখবো, টু টু the পাওয়ার, তাহলে বারোকে পাঁচ বারো ষাট হয় এটা, তাহলে two to the power five আর পাওয়ারে বারো রাখবো। আর এখানে দেখো চার বারো আটচল্লিশ হয়, অর্থাৎ three to the power four to the power বারো, চার বারো আটচল্লিশ, আর তিন বারো ছত্রিশ অর্থাৎ চারের কিউব পাওয়ারে বারো, আর এটা বারো দুগুণি চব্বিশ মানে পাঁচের স্কোয়ার পাওয়ারে বারো। তাহলে এটা কত হবে, বত্রিশ হবে, এটা টু the পাওয়ার বারো হবে, আর এটা আমাদের তিন টু the power four মানে একাশি হবে টু the পাওয়ার বারো, আর এটা হবে আমাদের চৌষট্টি টু the পাওয়ার বারো, আর এটা হবে আমাদের পঁচিশ টু the পাওয়ার বারো। তাহলে পাওয়ার সবার ইকুয়াল আছে, তাহলে যে ছোট সে ছোট হবে, যে বড় সে বড় হবে। তাহলে আমাদের কি আর সবথেকে ছোট আসছে পঁচিশ, তারপরে বত্রিশ, তারপরে চৌষট্টি, তারপরে একাশি। অতএব ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই সবার থেকে ছোট হচ্ছে এইটা, মানে ছোট থেকে বড় এক কথায়, অর্থাৎ পাঁচ টু the পাওয়ার চব্বিশ, তারপরে আসছে বত্রিশ, অর্থাৎ এইটা টু the power sixty, তারপরে আসছে আমাদের চৌষট্টি, অর্থাৎ four to the power thirty six, তারপরে এটা three to the power forty eight. ঠিক আছে, এবার চারে এক, চারে কি বলছে, প্রমাণ করি যে বাম পক্ষ কি আছে একের, বাম পক্ষে বলছে a to the power Q by a to the power R to the power P into a to the power R by a to the power P to the power Q into a to the power P by a to the power Q to the power R সমান এক দেখাতে হবে, মানে এটা সমান এক আসবে। তাহলে আমরা দেখব, তাহলে এখানে ভাগ আছে, আর আমরা জানি ভাগ থাকলে পাওয়ার বিয়োগ হয়, অর্থাৎ এটা হবে a to the power A to the power Q minus R হবে এটা, টু the power P আছে ইন্টু এটা হবে A to the power R minus P, power Q আছে, আর এটা হবে A to the power P minus Q to the power R, পাওয়ারে পাওয়ারে গুণ হয়, তাহলে A to the power P Q হবে এটা মাইনাস পি আর ইন্টু এটা হবে A to the power Q R minus P Q, আর লাস্টেরটা হবে A to the power P R minus Q R, ঠিক আছে। এবার দেখো মাঝখানে সব গুণ আছে আর নিচে একই সংখ্যা আছে, তাহলে পাওয়ারগুলো যোগ হয়ে যাবে, that is A to the power P Q minus P R plus Q R minus P Q plus P R minus Q R, তিনটেই যোগ হয়ে গেল। তাহলে এ টু the পাওয়ার দেখো সব কেটে গেল, P Q minus P Q কেটে গেল, minus P R plus P R plus Q R minus Q R সব কেটে যাবে, অর্থাৎ যোগ বিয়োগ কিছু নেই মানে জিরো আছে, তাহলে কোনো কিছুর পাওয়ার জিরো মানে এক, এটাই আমাদের ডান পক্ষ প্রমাণিত। চারের দুই কি বলছে? তাহলে দুইটাও same, X to the power M by X to the power N to the power M plus N into X to the power N by X to the power L to the power N plus L, আর লাস্টে আছে into X to the power L by X to the power M to the power L plus M. এটাকে দেখাতে হবে এক, এখানে এক দেওয়া নেই, কিন্তু এটাকেও সমান এক দেখাতে হবে, ঠিক আছে। তাহলে আবার সেই একই জিনিস, পাওয়ারে ভাগ আছে, তাহলে পাওয়ার বিয়োগ হবে, X to the power M minus N হবে এটা, to the power M plus N আছে ইন্টু এটা হবে আমাদের X to the power N minus L to the power N plus L আছে ইন্টু এটা X to the power L minus M হবে to the power L plus M আছে, পর পর গুণ হবে। এবার দেখো এইটা ইন্টু এইটা মানে A minus B into A plus B, অর্থাৎ A square minus B square, that is X to the power M square minus N square হবে এটা into X to the power N square minus L square হবে এটা into X to the power L square minus M square হবে। এবার দেখো গুণ আছে, তাহলে পাওয়ারগুলো যোগ হবে, that is X to the power হবে আমাদের M square minus N square plus M N square minus L square plus L square minus M square, ঠিক আছে? তাহলে দেখো আবার দেখো এম স্কোয়ার এম স্কোয়ার কাটবে, এল স্কোয়ার এল স্কোয়ার কেটে যাবে। আমরা কাটতেও পারি, এরকম কাটতেও পারি। এটা দেখো কেটে যাচ্ছে, তার মানে x to the power zero আছে, অর্থাৎ কোনো কিছুর পাওয়ার জিরো হলে এক। তাহলে এটাই আমাদের ডান পক্ষ, এটা আমাদের বাম পক্ষ ছিল আর এটা আমাদের ডান পক্ষ প্রমাণিত।